ছেলে যখন মায়ের পাট নেয়, হাসবো না কাঁদবো আমি নিজে কিন্তু ভেবে পাচ্ছি না। এইদিকে কিন্তু ঘরের এক কোণে পেয়ে গেছি একটি গুপ্তধনের বক্স। এখানে কি আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এই বক্সটার মধ্যে কি আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই দেখুন কি কাণ্ড, এদিকে আমার ছেলে হচ্ছে মায়ের পাট নিবে বলে আমার হিজাবটা পরে নিচ্ছে, সাথে কিন্তু তার দু বোনও যোগ দিয়েছে। এখন ওরা হচ্ছে ওর দাদুকে বোকা বানাবে বা দাদুর সাথে প্র্যাঙ্ক করবে, মানে আমার পাট নিবে, গিয়ে দাদুকে বলবে যে আম্মু আমি বাইরে যাচ্ছি, আবার ও ছোটো বোনটাকে কুলে নিয়ে যাবে। এগুলো আর কি ওরা প্ল্যান করতেছে বসে বসে, আর হচ্ছে খিমারটা পরতেছে। তো আমি যেহেতু পাশেই ছিলাম একটু ভিডিও করে নিয়েছি যে দেখুন, পড়ালেখার প্রতি যদি এত মনোযোগ হতো বা এতটা বুদ্ধি যদি পড়ালেখা খাটাতো তাহলে কিন্তু অনেক ভালো হতো, কিন্তু তা না করে ও হচ্ছে দুষ্ট বুদ্ধিতে সবসময় মেতে থাকে। তো আমি দেখে ফেলেছি যে আমি ভিডিও করে নিচ্ছি, তাই এখান থেকে চলে গেল। তো আবার চলে আসছে, এখন নিচের প্যান্টটা পরে নিচ্ছে আর কি। এরপর হচ্ছে ওর দাদুর কাছে যাবে। তবে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনি সারাদিন সংসারের জন্য যতই পরিশ্রম করেন না কেন, একেবারে জীবনটা শেষ করে দিবেন, কিন্তু কারো কাছে কখনোই ভালো হতে পারবেন না। এটা ভেবে মন খারাপ করা যাবে না যে আমি কারো কাছে ভালো হতে পারলাম না। একটা মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। ভালো হতে চেষ্টা করলেও কিন্তু ভালো হওয়া যায় না। বিশেষ করে শ্বশুর বাড়িতে আপনি কখনো তাদের কাছে ভালো হতে পারবেন না, তবে ভালোটা করে যাবেন, হয়তো একদিন ভালোটা ঠিকই পাবেন। তো দেখুন আমার ছেলে তার দাদুর সাথে প্যাং করে চলে এসেছে, তার ছোট বোনকে কুলে নিয়ে গিয়েছে যাতে বুঝতে পারে যে আমি বাইরে যাচ্ছি। দাদুকে গিয়ে বলেছিল যে আম্মু আমি বাইরে যাচ্ছি, তো দাদু চিনতে পারেনি, বলেছে যে এত রাত্রে কোথায় যাচ্ছিস, এত রাত্রে বাচ্চাটাকে নিয়ে। তারপরে যখন ও ব্যাক করে তারপরে কণ্ঠটা চিনে ফেলে যে কে সালমান। তো দেখুন এখানে এসে কি রং তামাশা শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু পড়ার টেবিলে বসা, তার কোনো নাম গন্ধ নেই। আসলে জানি না ছেলেরা কি এমনই হয় যে ওরা একটু বেশি দুষ্ট হয়। ও কিন্তু পড়ার দিকে খুবই ভালো, কিন্তু মনোযোগ একেবারেই নেই। যদি একটু ভালোভাবে পড়ালেখা করতো তাহলে খুব ভালো রেজাল্ট করতে পারতো। তো আমি ওকে বারবার বলতেছি যে আব্বু এগুলো খুলে ফেলো, পড়তে বসো, কিন্তু ও ওর মতো কিন্তু করেই যাচ্ছে।
আমার এই ভিডিওতে বিশেষ অংশ যেটা, সেটা হলো আমার খুব খুব প্রয়োজনীয় এবং খুব দামি একটা জিনিস, যেটা আমি অনেক দিন পরে খুঁজে পেয়েছি একটা বক্সের মধ্যে। এই জিনিসটা খুবই ছোট, এই জিনিসটা ছোট হলেও কিন্তু এর মূল্য কিন্তু অনেক অনেক মূল্য এর। এটা আসলে যখন আপনারা দেখবেন বুঝতে পারবেন। এটা ছাড়া কিন্তু আমি একেবারেই অচল। আমি খুঁজে পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমি এই গুপ্তধনটা হাতে পেয়েছি। আর এই আমরা অনেক সময় মনে করি যে আমার এটা না হয়ে যদি ওটা হতো, আমার হাতে ব্যথা না হয়ে যদি পায়ে ব্যথা হতো তাহলে আমার ভালো লাগতো, আমার মাথা ব্যথা না হয়ে যদি আমার শরীরে ব্যথা হতো ভালো লাগতো। আসলে না, শরীরের প্রত্যেকটা অংশই কিন্তু আমার জন্য বিশেষ, সব কিছুর প্রয়োজন আছে, সব কিছুই কিন্তু সুস্থ রাখতে হবে। তো এইদিকেই দেখুন বক্সটা এখন আমি খুলে দেখাবো যে বক্সের মধ্যে কি আছে, কি এমন জিনিস যেটা আমার লাইফে অনেক বড় কিছু, অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমি অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি। আর এটা আমার লাগবে, অনেক কাজে লাগবে, ভীষণ প্রয়োজন এটা আমার। তো এটার মধ্যে কি আছে অবশ্যই আপনাদের আমি দেখাবো, তবে তার আগে আমি বলেই দিচ্ছি, আর তর সইছে না আপনাদের যে আসলে বক্সে কি আছে, কি এমন মূল্যবান জিনিস, কি এমন এটা একেবারে গুপ্তধন। তো অবশ্যই দেখতে পেয়েছেন যে এটা আসলে কি। এটা হচ্ছে আমার দাঁত, ঠিক আছে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে। আমার এক সাইডে দাঁত তুলে ফেলেছি, আর একটার মধ্যে ক্যাপ লাগিয়েছিলাম। আর এই ক্যাপটা হচ্ছে ভাইয়ের বিয়ে খেতে দেশের বাড়ি গিয়েছিলাম, আর বিয়ে খেতে গিয়ে কিন্তু আমার এই ক্যাপটা উঠে গিয়েছে। তো এই দেখুন, এই দুইটা দাঁতে কিন্তু আমি ক্যাপ পরেছিলাম, আর এই ক্যাপটা কিন্তু উঠে গিয়েছে হঠাৎ করে। আমার এই ক্যাপটা প্রায় 2.5 বছর ছিল আমার দাঁতের সাথে, হঠাৎ করে এটা খুলে যায়। তো এখন কিন্তু আমার আবার ক্যাপ পরার জন্য এটার প্রয়োজন আছে। কিভাবে কি করেছে ডাক্তার, এটা আমার অন্য একটা ডক্টর দেখালো, অবশ্যই তো আমার এটা প্রয়োজন, ওনারা চাইবে। তো এটাকে অনেক খোঁজাখুঁজি করেছি, পাইনি পাইনি, তো হঠাৎ করে পেয়েছি ঘরের একটা কোণে। তো যাই হোক, আমি অনেক খুশি হয়েছি, কারণ এখন আমার দাঁতে ক্যাপ পরতে হবে, আর ক্যাপ পরতে গেলে এটা আমাকে অনেক উপকার করবে। আমি এটাকে নিয়ে যাব ডক্টরের কাছে, এবার হচ্ছে তাদের সাথে কথা বলবো যে এটা কীভাবে কি করতে হবে, ঠিক আছে। তো দেখুন, আমি পুরোটা দাঁতের এই ইয়াটা কিন্তু আমার এই ডক্টর আমাকে দিয়ে দিয়েছিল যে এটা নিয়ে রাখেন, যত্ন করে রেখে দিবেন, আপনার কাজে লাগবে। তো এই দেখুন দাঁত, আমি কেন বলেছিলাম যে এটা গুপ্তধন এবং মূল্যবান জিনিস, কারণ দাঁতটা যে কি জিনিস সেটা কিন্তু বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। আর এই বয়সে যদি দাঁত চলে যায় তাহলে মেয়ে শ্বশুরবাড়ি ছেলে শ্বশুরবাড়ি গিয়ে রান কীভাবে খাবো বলেন তো। এই জন্য হচ্ছে আলগা দাঁত লাগিয়ে নিচ্ছি, যাতে মেয়ে শ্বশুরবাড়ি বা ছেলে শ্বশুরবাড়ি গিয়ে খেতে পারি। এখনও মেয়ে ছোট, ছেলেও ছোট, এই বয়সে যদি দাঁত চলে যায়, এই বয়সে যদি দাঁত উঠিয়ে ফেলি সবগুলো, তাহলে তো বুড়ো বয়সে আর কি হবে, এটা তো বুঝতেই পারছেন। এই কারণে হচ্ছে আবার ক্যাপ পরবো, দেখি এবার কত টাকা লাগে। ওবার কিন্তু প্রায় আমার একেবারে 10,000 টাকার উপরে লেগেছিল, দেখি এবার কত লাগে। তো আমি চাইছিলাম যে উঠিয়ে ফেলবো, তারপর দেখি যে না, বাচ্চারা নিষেধ করেছে যে না, সবগুলো দাঁত যদি উঠায় ফেলো তাহলে কেমন তোমার চোখে সমস্যা হবে। তো এই কারণে হচ্ছে এই বক্সটা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছিলাম যে এটাকে আমার খুঁজে পেতেই হবে, নয়তো আমি কি নিয়ে যাব। যেহেতু আমি আগে স্লিপ টিউলিপ সব হারিয়ে ফেলেছি, বেশি একটা গুরুত্ব দেইনি যে স্লিপ টিউলিপ রাখতে হবে, আর আসলে এরকম করা যাবে না, সব ওষুধের স্লিপ ডকুমেন্ট এগুলো রাখতে হবে। তো আমার কাছে এই ডকুমেন্টটাই ছিল, এটাই আমি খুঁজে বের করেছি। এই জন্যই আমি বলেছি এটা আমার গুপ্তধন, বা এটা আমার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, খুব কাজের একটা জিনিস, ঠিক আছে। তো যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুনরা। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।